আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, আমরা আজকে উমরা সম্পর্কে জানতে চাচ্ছি। উমরা কাকে বলে? হজের নির্দিষ্ট দিনগুলো যেমন জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, এই 5 দিন হজের জন্য নির্ধারিত। এই দিনগুলোতে উমরা পালন করা নিষেধ। এই 5 দিন ব্যতীত বছরের যে কোনো সময় উমরা পালন করা যায়। সক্ষম হলে সারা জীবনে একবার উমরা পালন করা সুন্নতে মুয়াক্কাদা। আর অন্যভাবে যদি বলি, উমরা হচ্ছে চারটি কাজ করাকে উমরা বলে। উমরার কাজ হচ্ছে চারটি, দুটি ফরজ, দুটি ওয়াজিব। এই চারটি কাজ করাকে উমরা বলে। ফরজ দুটি কি? একটা হচ্ছে এহরাম আর একটা হচ্ছে তাওয়াফ। ফরজ দুটি হচ্ছে এহরাম এবং তাওয়াফ, আর ওয়াজিব দুটি হচ্ছে সাই ও মাথা মুন্ডন বা চুল কাটা। মিকাত থেকে বা মিকাতের পূর্ব থেকে উমরার নিয়তে এহরাম বাঁধা ফরজ। তারপর মক্কা শরীফে পৌঁছে কাবাঘর তাওয়াফ করা ফরজ। তাওয়াফের পরে সাফা মারওয়ায় সাতবার সাই করা ওয়াজিব। সাই শেষে মাথা কামানো, সেটাও ওয়াজিব। মাথা কামানোর সাথে সাথেই উমরার কাজ শেষ হয়ে যাবে। আর এখানেই এহরামের পোশাক খুলে স্বাভাবিক পোশাক পরে নিতে হবে। উমরার প্রথম কাজ হচ্ছে এহরাম বাঁধা, যেটা হচ্ছে ফরজ। আমরা যারা বাংলাদেশ থেকে উমরা পালনের উদ্দেশ্যে যাই অথবা হজের উদ্দেশ্যে যাই, তামাত্তু হজের, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে উমরার নিয়ত করতে হবে। মানে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে যারা আমরা যাই মক্কার উদ্দেশ্যে, তারা বিমানবন্দর থেকে আপনার এহরাম বেঁধে নিতে হয়, তাহলে আর রিস্ক থাকে না। কারণ আমরা ঠিক জেদ্দা পৌঁছানোর 10-15 মিনিট আগে কিন্তু আমাদের মিকাত চলে আসে, বা আধা ঘন্টা আগে থেকে মিকাত চলে আসে। সেখানে কিন্তু আপনার প্লেনে বলে, পাইলট কিন্তু ঘোষণা করে এটা মিকাত, বাট সেখানে কিন্তু এহরাম পরাটা কিছুটা বিব্রতকর প্লেনের মধ্যে। এই জন্য আমরা আগের থেকে এহরাম পরে নেব বিমানবন্দর থেকে। সুন্দর মতো এহরাম পরে আপনার এখান থেকে বাংলাদেশ থেকে রওনা হলে কিন্তু আমাদের রিস্ক আর থাকে না আর কি। তো আমরা এখন এহরাম বাঁধার নিয়মগুলো জানবো। এহরাম বাঁধার জন্য দুই একদিন পূর্বে নখ, চুল, গোঁফ, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে। সম্ভব হলে গোসল করবেন। এহরামের জন্য গোসল করা সুন্নত, তবে শরীর অসুস্থ থাকলে ওযু করুন। বিশেষ করে আমরা যখন বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হব, তখন চেষ্টা করব গোসল করে খুব পাক শাক পবিত্রতা অর্জন করে ওযু করে তারপর শরীরে সুগন্ধি, এহরামের আগে কিন্তু আমরা সুগন্ধি লাগাতে পারবো, এহরামের পরে দেয়া যাবে না, নিষিদ্ধ।
তারপর সেলাই করা কাপড় খুলে একখানা চাদর পরিধান করুন, আর একখানা চাদর গায়ে জড়িয়ে নিন, যেন দুই কাঁধ ও পিঠ ঢেকে যায়। এহরামের লেবাস সাদা এবং নতুন হওয়া ভালো। আর মহিলাদের জন্য সেলাইযুক্ত কাপড় যেন পর্দার সহিত থাকতে পারে, এই ধরনের কাপড় পরা উত্তম। বিশেষ করে থ্রি পিস, খিমার বা বোরকা এগুলো পরা উত্তম। এহরামের জন্য প্রথমে নিয়ত করুন। যদি তামাত্তু হজ পালনের ইচ্ছা করে থাকেন তবে এখন শুধু ওমরা পালনের নিয়ত করতে হবে। যেমন, হে আল্লাহ, আমি ওমরা পালনের নিয়ত করেছি, আপনি তা সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করুন। আর হজের সময় অর্থাৎ 8 তারিখে, জিলহজের 8 তারিখে মক্কা অবস্থানকালে আমরা পুনরায় এহরাম বাঁধব, সেটা হচ্ছে হজের এহরাম। সে সময় আমাদের নিয়ত হবে, হে আল্লাহ, আমরা পবিত্র হজ পালনের জন্য এহরাম বেঁধেছি, আপনি তা সহজ করে দিন এবং কবুল করুন। তারপরে এহরামের কাপড় পরার পরে আমরা 2 রাকাত এহরামের নিয়তে নামাজ পড়ে নেব। যে এহরামের, যে হে আল্লাহ, আমি এহরাম পরিধান করা বা এহরামের নিয়তে 2 রাকাত নামাজ পড়ার জন্য নিয়ত করিতেছি। এভাবে বাংলায় করলে ইচ্ছা, মনে মনে এরাদা করলে হবে। 2 রাকাত নামাজ পড়বো এমনি নর্মাল নামাজের মতো। তবে হজের সফরে বা উমরার সফরে আমি দুইটা সূরা পেয়েছি, এই দুইটা সূরা পড়লে পড়া ভালো, উত্তম, বা এই দুইটা সূরা পড়তে পারেন। সেটা হচ্ছে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। এই দুইটা সূরা আমরা হজের সফরে এই দুইটা সূরা দিয়ে নামাজ পড়ার চেষ্টা করব। আর নামাজের সালাম ফিরিয়ে দুই দিকে, তখন আমরা পুরুষরা জোরে জোরে তিনবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই লাব্বাইকটা আমরা তিনবার পড়ব। পুরুষরা জোরে জোরে পড়বেন আর মহিলারা মনে মনে পড়বেন। তারপরে পুরুষদের দুই কাঁধ পিঠ চাদরে ঢাকা থাকবে যতক্ষণ না আপনি কাবা শরীফ তওয়াফ আরম্ভ করবেন, অর্থাৎ কাবা শরীফে ঢুকে তওয়াফ আরম্ভ করার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনার এই শরীর দিয়ে পুরো ও চাদরটা দিয়ে, উপরের চাদরটা দিয়ে ঢাকা থাকবে। এরপরে তাওয়াফের নিয়ম যখন বলবো সে সময় আমি এটার বিস্তারিত আলোচনা করব। তালবিয়া ও নামাজ শেষে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন এবং দোয়া করবেন। মনে রাখবেন, এহরাম পরার পরে কিন্তু আপনি দোয়া কবুলের সময় আপনি যে দোয়া করবেন, সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সুতরাং এহরাম যখন পরবেন, হজের জন্য হোক, ওমরার জন্য হোক, তালবিয়া পরে এহরামের নিয়ত করার সাথে সাথে আপনারা দোয়া দরুদ করবেন, দোয়া পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়বেন। একেবারে সংক্ষিপ্ত যদি নাও পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দরুদ শরীফ পড়ে যখন আমরা রওনা দিব তখন আমাদের একটাই এবাদত থাকবে, সেটা আপনার বাংলাদেশ থেকে যদি রওনা দিয়ে এহরামের কাপড় পরে শুরু হবে যে তালবিয়া, লাব্বাইকের এবাদত, এটা একেবারে শেষ হবে কাবাঘর দেখা পর্যন্ত। কাবাঘর সামনে যাওয়া পর্যন্ত আপনার লাব্বাইকের ধ্বনি চলতে থাকবে কন্টিনিউয়াসলি। যত পারেন গলা ফাটিয়ে আল্লাহর সাথে লাব্বাইকের হাজিরা দেন, হে আল্লাহ আমি হাজির আপনার কাছে, হাজিরা দেন। এই লাব্বাইক পড়বেন, লাব্বাইকের ইবাদত করবেন। লাব্বাইকটা এমন একটা ইবাদত, এটা যখন আপনি এমনি বাসাতে অন্ধকার একটা রুম নেবেন, অন্ধকার একটা রুমে নামাজ পড়ে নামাজে যায়, নামাজে বসে প্রথমে আস্তে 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 তারপর জোরে করতে থাকবেন এবং খুব মন দিয়ে পড়বেন, দেখবেন আপনি আল্লাহকে সামনে পেয়ে যাবেন। কল্পনা করবেন, মনে হবে যেন আমি আল্লাহর সামনে লাব্বাইক করতেছি, হাজিরা দিতেছি। তো এইটা হচ্ছে আমাদের ওমরার এই যে এহরাম পড়বো, এহরামের পরের কাজ। তারপরে আমরা যথারীতি আমরা মক্কায় এসে আমাদের বেশিরভাগ সময় আমরা মক্কায় যখন প্রথম আসবো, মানে হজের সফরের কথাই আমি বলছি, ওমরার সময় না, হজের সফরে যে ওমরা আমরা করব, প্রথম ওমরা, আমরা বাংলাদেশ থেকে জেদ্দা এয়ারপোর্টে এসে জেদ্দা এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসব মোয়াল্লেমের বাসে করে আমাদের হোটেলে, নির্ধারিত হোটেলে। হোটেলে আসার পর আমরা একটু রেস্ট নিলেও নিতে পারি, আর যদি একটু রেস্ট নেওয়াই ভালো, উত্তম। বেশি না হলেও মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হোটেলে রেস্ট নেবেন। আর 24 ঘন্টাই তাওয়াফ করা যায়, সুতরাং শরীরে এনার্জি থাকলে যাবেন, আর না থাকলে গ্রুপ দলবদ্ধভাবে যাওয়ার চেষ্টা করবেন। আপনার যদি জানা থাকেও, যেহেতু এটা হজের সফর, একা না গিয়ে দলবদ্ধভাবে যাওয়ার চেষ্টা করবেন। হোটেল থেকে মোয়াল্লেমের সাথে আপনারা এই পবিত্র কাবাঘরে চলে যাব লাব্বাইক বলতে বলতে। কাবাঘরে গিয়ে আমাদের এহরামের মানে ওমরার দ্বিতীয় কাজ, এহরাম তো আমরা পড়ে ফেললাম, দ্বিতীয় ফরজ আমরা তাওয়াফ করবো ইনশাল্লাহ। তাওয়াফ কীভাবে করব সে তাওয়াফের নিয়মটা আমরা আলাদাভাবে আলোচনা করব। তারপরে আমরা তাওয়াফ শেষ করে আমরা সাফা মারওয়ার দিকে চলে যাব।
সাফা মারওয়ার দিকে তাওয়াফ শেষে আমরা প্রথমে জমজমের পানি খাবো। জমজমের পানি ওখানে অ্যাভেলেবেল আছে, তবে গরমটা খাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ যেটা not cool, normal. ঠান্ডাটা আমরা কি করি, বেশি বেশি করে ওখানে গরম তো একটু ঠান্ডাটা খাই, খাইলে কিন্তু বেশিরভাগ সময় অসুস্থ হয়ে যায়। আপনার ইবাদতে ব্যাঘাত ঘটতে পারে, প্রচুর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য নট কুলটা খেলে কিন্তু অত বেশি ক্ষতিকর না। পানি খাবেন, মাথায় চোখে মুখে ছিটা দিবেন, এটা দেওয়া সুন্নত কিন্তু আপনার। এরপরে সাফা মারওয়া সাই করতে চলে যাবেন। আপনার এখানে একটা কথা বলে রাখি, আমরা যখন প্রথম হজে প্রথম উমরা করব আর কি, তামাত্তু হজে গিয়ে প্রথমবার যে উমরা করব, সেটা কিন্তু মাতাফে করার সুযোগ পাবো, এহরাম পরে মাতাফে সরাসরি কাবাঘরের সামনে থেকে। অন্য সময় কিন্তু যখন তাওয়াফ করবেন তখন কিন্তু আপনি এহরাম না থাকলে কিন্তু ভিতরে ঢুকতে দিবে না। সুতরাং আপনাকে ভাবতে হবে যে এটাই আমার প্রথম এবং এটাই আমার শেষ, কারণ হজের সময় আর আপনাকেও নর্মাল পোশাক অবস্থায় হজের আগে, মানে হজের আনুষ্ঠানিকতা শেষ করার আগে জিলহজের 10 তারিখ আগ পর্যন্ত আপনাকে আর এহরাম ছাড়া ঢুকতে দিবে না। আমাদের বাঙালিরা কী করে, অনেকে এহরাম পরে ঢুকে যায়, ওমরা করতে না যায়, মানে করেন ওমরা শেষ, এখন কি করবে, বসে আছে তাওয়াফ করব, তো এহরামের কাপড় পরে আমরা কিন্তু আপনার একরকম প্রতারণা করে আপনার ঢুকে যায়। তো এটা কিন্তু করা উচিত না। এটা আমি আমাদের যারা সফর সঙ্গী আছে সবাইকে আমি নিষেধ করব। ওখানে আসলে এই নিয়মটা করছে আমাদের হাজিদের জন্যই। প্রতিনিয়ত কিন্তু আপনার হজের আগ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন দেশ থেকে হাজিগণ আসতে থাকে, আসে কিন্তু প্রথমে উমরা করতে হয়। সুতরাং তাদের জন্য কিন্তু মাতাফটা ছেড়ে দিতে হবে আপনাকে, আমাকে। আমাদের জন্য যেরকম এক গ্রুপ ছেড়ে দিচ্ছে, আমরা তাদের জন্য ছেড়ে দিই, নাহলে কিন্তু গ্যাদারিং হয়ে সেখানে কিন্তু আপনার কোনো ধরনের অঘটন ঘটতে পারে। এই জন্য তারা শিডিউলিং করে দেয়, শুধুমাত্র উমরা ব্যতীত আপনার ভিতরে আর ঢুকতে দেয় না। উমরা বলতে কি, আপনার উমরা সিম্পল হচ্ছে এহরাম পরা থাকা অবস্থায়। তো আমাদের যেন এই ধরনের কাজ আমরা না করি। প্রতারণা করতে গেলে কিন্তু আমরা আসলে আল্লাহর সাথে প্রতারণা করব, নিজের সাথে প্রতারণা করব। আপনি যত কষ্ট করবেন হজে তত বেশি আপনার সওয়াব হবে। আপনি একটু আরামের জন্য যা গেলেন, আবেগে গেলেন, আবেগকে কিন্তু প্রশ্ন দেওয়া ঠিক হবে না। যাই হোক, আমরা তারপরে তাওয়াফ শেষ করে আমরা সাই শেষ করব। সাফা মারওয়া 7 বার প্রদক্ষিণ করবে। সাই শেষ করে আমরা এই মাথা, পুরুষরা সেখানে অনেক সেলুন রয়েছে, মাথা একেবারে কামিয়ে ফেলা উত্তম। যেহেতু জীবনের সব সঞ্চয় দিয়ে আমরা হজ করতে যাব মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য, সেজন্য আমি সাজেস্ট করব মাথা কামিয়ে ফেলাই উত্তম। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা কামানোদের জন্য, যারা মাথা কামাবে একেবারে, তাদের জন্য দোয়া করে গেছেন বেশি করে। তবে চুল কাটাও যায়, তবে আমি নিষেধ করব এই জন্য, কারণ আমরা গেছি তো হজ করতে, কষ্ট করতে, সুতরাং এই চুল দিয়ে কী হবে? চুলের বিনিময়ে যদি আল্লাহ মাফ করে দেয় আমাকে, আপনাকে, এই জন্য চুলটা আমরা কামিয়ে ফেলবো। আর মহিলাদের ক্ষেত্রে চুলের 1 ইঞ্চি পরিমাণ কেটে দিবে, সেটা উনার অন্য আরেকজন মহিলা হজযাত্রী কিংবা ওনার সাথে যে মাহরাম যাবে, হাজব্যান্ড, ভাই, বাবা যে যাবে, সে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ চুল কেচি দিয়ে কেটে দিলেই হবে। তাহলে কিন্তু আপনি এহরাম মুক্ত হয়ে যাবেন, আপনার উমরা কমপ্লিট হয়ে গেল। এভাবে আমরা উমরা সম্পন্ন করব। আর দোয়া দুরূদ শরীফ আমি ক্ষণে ক্ষণে বলে দেব কখন কি পড়বেন। আর একটা বিষয় লক্ষণীয়, হজের সফরে নির্দিষ্ট কোনো দোয়া নেই। আপনি যে দোয়া পারেন সেটাই বলতে পারেন, অথবা দোয়া যদি নাও পারেন আপনি মাতৃভাষায় অর্থাৎ বাংলাতে আল্লাহর সাথে কথা বলবেন। আপনার মনে যা চায় সেই কথাগুলো আল্লাহর সাথে বলবেন। তবে একটা দোয়া আমি পেয়েছি, সেই দোয়াটা আমরা ছোটোবেলার থেকে জানি, শিখেছি। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটুকু আপনার এই রুকনে ইয়ামেনির থেকে মাকামে ইব্রাহিম বা হাজরে আসওয়াদ পর্যন্ত এই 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 তাওয়াফের সময় এই দোয়াটুকু আপনার পড়া উত্তম। এটা আমি পেয়েছি। এছাড়া আর বাকি দোয়ার বই আছে, ওখান থেকেও শিখতে পারেন। আর যদি আরবি না পারেন, এখন এত কষ্ট করে শিখার কোনো দরকার নেই। বাংলা ভাষায় আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন, আল্লাহর কাছে যা চাওয়ার থাকবে নিবেদন করবেন। আর একটা বিষয়, যখন উমরা করতে বা হজে প্রথমবার আমরা যাব এবং প্রথমবার কাবাঘর দেখব, তখন কিন্তু যে দোয়াটা করবেন সে দোয়াটা কবুল হয়ে যাবে। তো সুতরাং সেই সময় কিন্তু একটা মানে এমন একটা দোয়া করার চেষ্টা করবেন যে দোয়াটা আপনার পুরো হজের সফরে কাজে লাগে। যেমন এরকম হইতে পারে যে, হে আল্লাহ, আমি এই হজের সফরে এসেছি, আল্লাহ আমার সকল দোয়াগুলো আপনি কবুল করে নেন, এক দোয়াতে সব দোয়া কবুল করার জন্য। তারপর আল্লাহ আপনি আমার হয়ে যান। একজন আল্লাহ যদি একজন বান্দার হয়ে যায়, তার কিন্তু আর দোয়া কবুলের জন্য চিন্তা করতে হবে না। সুতরাং এই বিষয়গুলো খেয়াল করবেন। আমরা উমরা সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ।